আপনারা কি করে
আপনাদের নির্দেশটা হ্যাঁ,
হ্যাঁ? এখন বলছে বাথরুমে যেতে।
এবং অন্তত দাঁড়িয়ে এই মুহূর্তে সাফাই দেওয়ার চেষ্টা করছেন কলকাতা পুলিশের যে কর্মীরা রয়েছেন তারা।
কে পাঠিয়েছিল? চোর চোর।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই মুহূর্তেই ডিআরএম এর কাছে এই প্রশ্নটা তুললেন যে কলকাতা পুলিশ প্ল্যাটফর্মের ভিতরে।
সকাল থেকে চালাচ্ছে। আমি একটু কলকাতার দূরে ছিলাম, নইলে 10:30টার সময় ওই ইন্দিরার সঙ্গে দেখা হতো আমার।
শুভেন্দুবাবু তো ভয়ঙ্কর,
আমার ঢুকতে 2টো বেজেছে।
পরিস্থিতি। এবার মানুষ তো বলছেন কেন অপারেশন বেঙ্গল হবে না, অপারেশন সিঁদুরের মতো বাংলাকে বাঁচাতে।
ए आरके भाई साहब क्या कर रहा है आप? ये यहाँ सुबह से पीट रहा है टीचर लोग को, क्या कर रहा है आप? ये कोलकाता पुलिस का जुरिडिक्शन है ना आपका है? ওই তো পালাচ্ছে পালাচ্ছে, আরেকটা পালাচ্ছে, ওই যে সাদা সাদা পালাচ্ছে।
এবং এই মুহূর্তে ছবি দেখাবো কলকাতা পুলিশের একাধিক কর্মী তারা এলাকা, সেই এলাকার ভিতরে ছিলেন। যেমন
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। শিয়ালদা স্টেশনে ঢুকে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের নির্মম অত্যাচার কলকাতা পুলিশের তীব্র প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ প্রদর্শন করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শিয়ালদা স্টেশন কেন্দ্রীয় সরকারের, সেখানে কেন কলকাতা পুলিশ? শুভেন্দু প্রশ্ন তুলে তেড়ে গেলেন পুলিশের দিকে।
আপনারা কেন কলকাতা পুলিশ কেন এখানে? কলকাতা পুলিশ কেন এখানে? কলকাতা পুলিশ কেন এখানে? কেন এখানে আপনারা? কলকাতা পুলিশ কেন? পারমিশন দেখান, পারমিশন দেখান। আরপিএফ কই? আরপিএফ জিজ্ঞেস করুন। আপনারা জিজ্ঞেস করুন। কলকাতা পুলিশ, আপনারা কলকাতা পুলিশ হায় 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 হায়, কলকাতা পুলিশ হায় হায়। আরপিএফ ঘাড় ধাক্কা মেরে বের করেছে, আরপিএফ ঘাড় ধাক্কা মেরে বের করেছে। ठीक है आरपीएफ सैल्यूट। ये लोग को हटा दीजिए, टीचर लोग को पीट रहा है आपका प्रीमिसेस में। ए हटाओ हटाओ हटाओ, आपका हटाओ हटाओ भाई, नहीं रेल से हटाओ, रेल से हटाओ, जाओ ममता के पास, रेल से हटाओ, जल्दी हटाओ, हटाओ रेल से, रेल मोदी जी का है, हटाओ हटाओ यहाँ से, रेल मोदी जी का है, ममता के पास जाओ, जाओ ममता के पास। দেখেছেন তো ওরা যে ভাষায় জানে আমি তো উত্তর দিতে জানি। শিক্ষকদের মারবেন, চাকরি কেড়েছেন, লজ্জা লাগে না? অভয়ের দিন ছিল না, ধুলিয়ান শামশেরগঞ্জের দিন ছিল না, 48 ঘন্টা বেঞ্চের তলায় ঢুকে গেছিল, কাটারের তলায়।
দাদা এদিকে।
কলকাতা পুলিশ কেন এখানে? কলকাতা পুলিশ কেন? কলকাতা পুলিশ কেন এখানে? কলকাতা পুলিশ কেন? কলকাতা পুলিশ কেন এখানে? কলকাতা পুলিশ কেন এখানে? আরপিএফ কে বলুন, আপনি বলুন, বলুন বেরিয়ে যেতে, বেরোতে বলুন, বেরোতে বলুন, বেরোন, বেরোন এখানে, বেরোন রেল থেকে, বেরোন। সরকারের জায়গায় শিক্ষকদের মারতে দেব না।
যে এলাকা সেই এলাকায় ঢুকবে।
আমরা 10টা থেকে দেখেছি টিভিতে, রেল স্টেশনে ঢুকতে পারে না কলকাতা পুলিশ, আরপিএফ আর জিআরপিএফ এর দায়িত্ব।
এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এখনো অব্দি কলকাতা পুলিশ স্টেশনের ভিতরে
পালাচ্ছে ছুটে ছুটে।
এবং এই মুহূর্তে দাঁড়িয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ একাধিক বিজেপি বিধায়ক তারা শিয়ালদা স্টেশনের যে প্রবেশদ্বার সেখানে।
সরাতে বলেছে, ওরা সরাতে। পালাচ্ছে, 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 চোর, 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 চোর।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।